আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটা কোনো জেলা নিয়ে ভ্লগ না, আজকের ভিডিওটা পার্সোনালি আমাকে নিয়ে। তো অনেকদিন ধরে ব্যস্ততার কারণে কলেজে যাওয়া হয় না, আর আজকে দীর্ঘ 4 মাস পর আমি কলেজে যাচ্ছি। কারণ হচ্ছে সামনে হচ্ছে আমার পরীক্ষা, আর পরীক্ষা যেহেতু আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর আজকে মূলত আমি যাচ্ছি ফর্ম ফিল আপ করার জন্য কলেজে। আর আমার বাসা থেকে মাত্র 10 মিনিট হাঁটলেই হচ্ছে আমাদের কলেজ। আর আপনারা রাস্তার ভিউটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন কলেজে পড়ি। আমি মূলত আশিক মাহমুদ কলেজে পড়ি। আমি এর আগে আমার জামালপুর ব্লগে কিন্তু আমাদের কলেজ নিয়ে অনেক কিছু দেখাইছিলাম, কিন্তু আমাদের কলেজের ভিতরে ক্যাম্পাসটা দেখাইতে পারি নাই, কারণ ওই সময় আমাদের কলেজ ঈদের বন্ধ ছিল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সবকিছু দেখাবো। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর কথা হচ্ছে আমাদের কলেজ কিন্তু জামালপুরের সবচাইতে সুন্দর কলেজ, আর শুধু জামালপুরের ভিতরে না, বাংলাদেশের সবচেয়ে বড় কলেজের মধ্যে আমাদের কলেজ কিন্তু 2 নম্বরে রয়েছে। 600 একর জমি নিয়ে কিন্তু আমাদের কলেজ প্রতিষ্ঠিত। আর এসব সব জমি কিন্তু দান করেছে আশিক তালুকদার। তো কথা বলতে বলতে আমরা কলেজের সামনে চলে আসছি। আর কলেজের সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কলেজেরই একটা অংশ। তো চলুন আজকে আমি ভিতরে যাব এবং ভিতরে গিয়ে আপনাদের পুরো কলেজের ক্যাম্পাসটা দেখাবো। তো বলতে বলতে আমি কলেজের সামনে চলে আসছি। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক। তো কথা বলতে বলতে আমি কলেজের ভিতরে প্রবেশ করলাম। আর উপর থেকে আমাদের কলেজ ক্যাম্পাসের ভিউটা দেখেন কত সুন্দর একটা ভিউ। সাধারণত শীতকালে আমাদের কলেজ ক্যাম্পাসটা একটু বেশি সুন্দর লাগে, কারণ শীতকালে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো থাকে আমাদের কলেজ ক্যাম্পাসে, যার কারণে একটু বেশি সুন্দর দেখায়। আর যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালেও সুন্দর দেখায়, কিন্তু তেমন একটা ভালো না। তবে আমি অনেকদিন পর কলেজে আসছিলাম, এই জন্য আমার কাছে ভালোই লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই কমেন্টে জানাই যাবেন। তো এতক্ষণ আমি কলেজ ক্যাম্পাস দেখাইলাম, এখন আমি আপনাদের দেখাবো আমাদের ক্লাসরুম। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। তো অনেকেই আসে নাই, যেহেতু ফর্ম ফিল আপ শুরু, এজন্য অনেকেই আসে নাই। আমরা 3 বন্ধু আসছিলাম এবং 3 বন্ধু মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা শেষ করে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য বের হলাম। আর আপনারা যে লাল বিল্ডিংটা দেখতেছেন এটা কিন্তু আমার আগের ভিডিওতে দেখাইছিলাম। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। আর লাল বিল্ডিংটা হচ্ছে জামালপুর জেলা কারাগার, আর বাম পাশে যেটা আছে ওটা হচ্ছে জামালপুর স্টেডিয়াম। তো চলুন আমরা জেলা স্কুল মাঠের ওইদিকে যাব, ওইদিকে গিয়ে একটু সময় কাটাবো, কারণ ওইদিকে আমার অনেক ভালো লাগে, ওইদিকে অনেক মনোরম পরিবেশ। তো চলুন আমরা যাই জেলা স্কুলের মাঠের দিকে। তো কথা বলতে বলতে আমরা জেলা স্কুল মাঠের দিকে চলে আসলাম। তো আপনারা দেখুন জেলা স্কুলের মাঠের পরিবেশটা কত সুন্দর। বাম পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জেলা স্কুল মাঠের গাছ। অনেকক্ষণ কলেজে ছিলাম, কারণ অনেকদিন পর কলেজে আসছি, এমনি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। অনলাইনে টাকা জমা দিলাম, আবার ফর্ম ফিল আপ করলাম, আবার সেগুলো কলেজে জমা দিয়ে আসলাম। তো এখন কলেজ থেকে সরাসরি আসছি জেলা স্কুল মাঠে। আর পিছনে যে দেখতে পারতেছো এটা হলো জেলা স্কুল মাঠ। আর এখানে একটু সময় কাটাবো, তারপর গেট পার চলে যাব। এখানে আম্মুর কিছু ওষুধপত্র কিনতে দিছে, ওগুলা কিনে তারপর বাসায় চলে যাব। তো পরীক্ষা যেহেতু সামনে, আমি রেগুলার ভিডিও দিতে পারবো না। আর রেগুলার ভিডিও না দিলে তো জানেনই চ্যানেল ডাউন হয়ে যাবে। তো ডাউন হলে আর কি করার, পরীক্ষা আমাদের তো পড়তে হবে, ভিডিও তো আর দেওয়া যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। তো আবার দেখা হবে পরীক্ষার পরে, রেগুলার ভিডিও দিব। টাটা, আল্লাহ হাফেজ।